সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। Facebook এর মধ্যে নতুন একটা আপডেট আসছে ভাই। এই আপডেটটা আসার জন্য আমরা অনেকে নানান ধরনের চিন্তার মধ্যে রয়েছিলাম। কিছুদিন আগেও আমরা দেখেছি যারা 15 সেকেন্ডের নিচে যখন রিলসের ভিডিও আপলোড করতো, ঠিক তখনই তাদের ভিডিওগুলোর মধ্যে রিলসটাকে লিমিট করে দেওয়া হইতো। এই কারণে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যারা রিলসের ভিডিও বানাচ্ছে, তাদের জন্য Facebook এ স্পষ্ট করে একটা গাইডলাইন নিয়ে আসছে। পাশে আপনারা দেখতে পারতেছেন, আপনাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়েছে, আপনারা যখন কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যখন যাবেন তখন ঠিক উপরে দিয়ে এখানে আপনারা দেখতে পাবেন যে Facebook এ এই নতুন আপডেটটা নিয়ে আসছে। তবে এই আপডেটটা দেখে যেমন আমি খুশি হয়েছি, ঠিক তেমনি লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা রিলসের ভিডিও বানাচ্ছে ভাই, তারা প্রত্যেকে খুশি হয়েছে। কেন খুশি হয়েছে? কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে আমরা যখন রিলসের ভিডিওগুলো বানাই বা যারা ডুইট ভিডিও বানাচ্ছে, ডুইট ভিডিওগুলো বানাচ্ছে, ঠিক তখন এই ভিডিওগুলো হয়তো বা 15 সেকেন্ডের উপরে যাচ্ছে না। কিছু কিছু ভিডিও রয়েছে যে ভিডিওগুলো 10 সেকেন্ড হচ্ছে, আবার 12 সেকেন্ড হচ্ছে, 13 সেকেন্ড হচ্ছে। এই কারণে Facebook এ ওই সমস্ত ভিডিওগুলোকে রিচটাকে লিমিট করে দিয়েছে, এগুলাতে ইনকামও কিন্তু কমে যাচ্ছে। এই কারণে Facebook এ কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তারা কিভাবে ভিডিও আপলোড করতেছে, কি পরিমাণ ভিডিও রয়েছে, যে ভিডিওগুলা মানুষে কত সেকেন্ড পর্যন্ত আপলোড করতেছে, এই সমস্ত বিষয় বিবেচনা করে এখন 15 সেকেন্ড আর নিয়ে আসে নাই ভাই। এখানে স্পষ্ট করে বলতেছে মিনিমাম আপনাকে 10 সেকেন্ডের রিলসের ভিডিও আপলোড করা লাগবে যদি আপনি ইনকাম করতে চান। মিনিমাম আপনাকে এখানে আরেকটা কিছু কথা রয়েছে সেগুলো ক্লিয়ার করতেছি। মিনিমাম আপনাকে 10 সেকেন্ড, মিনিমাম 10 সেকেন্ড রিলসের ভিডিও আপলোড করা লাগবে যদি আপনি ইনকাম করতে চান। এখন প্রশ্ন হচ্ছে 10 সেকেন্ডের নিচে কি আপনি কি ভিডিও আপলোড করতে পারবেন না? 10 সেকেন্ডের নিচে যে কোনো একটা যদি রিলসের ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে এখানে কি না করছে কোথাও? স্পষ্ট করে একটু ভালো করে দেখবেন। এখানে যে আপডেটটা আসছে সেখানে স্পষ্ট করে বলছে যে মিনিমাম 10 সেকেন্ডের রিলসের ভিডিও আপনাকে আপলোড করা লাগবে যদি আপনি ইনকাম করতে চান। কারণ সেই ক্ষেত্রে যারা 10 সেকেন্ড পর্যন্ত এবং কি 10 সেকেন্ডের উপরে রিলসের ভিডিও আপলোড করবে তাদেরকে Facebook এ পর্যাপ্ত পরিমাণ ইনকাম দিবে। তারা যে ইনকামের কথা ঘোষণা করেছে তাদের গাইডলাইনের ভিতরে যে ইনকামের ভাগ রয়েছে, যেমন একজন স্পন্সর, যারা স্পন্সর করে তারা দেখা যাচ্ছে যদি 100 টাকা স্পন্সর করে তাহলে Facebook কোম্পানি সেখান থেকে 60% নিয়ে যায়, আর যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদেরকে 40% দেয়। এই হিসাবে তাদের যে গাইডলাইনটা রয়েছে, তাদের যে আইনটা রয়েছে, সেই অনুযায়ী আপনি সে রিলসের ভিডিওতে ইনকামটা আপনি পেয়ে যাবেন যদি আপনি আপনার রিলসের ভিডিওগুলো 10 সেকেন্ডের উপরে হয়। এখন প্রশ্ন হচ্ছে এখানে কিন্তু কোথাও নাই 10 সেকেন্ডের নিচে ভিডিও আপলোড করতে পারবেন না, এখানে কোথাও নাই।
স্পষ্ট করে এখানে রয়েছে আপডেটটা, আপনারা ভালো করে দেখে নেন। কোথাও বলে না যে 10 সেকেন্ডের নিচে ভিডিও আপলোড করা যাবে না। তবে এখানে ধারণা করা যাচ্ছে যে কেউ যদি ধরেন একটা ভিডিও আপনি বানিয়ে ফেলছেন, সেই ভিডিওটা 10 সেকেন্ড পর্যন্ত হয় নাই, 9 সেকেন্ড হয়েছে কিংবা 8 সেকেন্ড হয়েছে, তাহলে এখানে কিন্তু এই জাতীয় ভিডিও আপলোড করার জন্য না করে নাই। তবে আপনি করতে পারেন, আপনি তাদের পর্যাপ্ত পরিমাণ ইনকামটা পাবেন না। মানে Facebook এ যে পরিমাণ ইনকাম দেওয়ার কথা তাদের নিয়মে রয়েছে, সেই পরিমাণ টাকা আপনি পাবেন না। হয়তোবা আপনার একটা ভিডিও 8 সেকেন্ডের একটা ভিডিও 1 মিলিয়নে গেল, সেটার ভিতরে 10 লাখ 20 লাখ ভিউ আসলো, সেখানে হয়তোবা আপনাকে একটু খুশি করার জন্য $1 হয়তোবা $2 দিল। যদি আপনার ভিডিওটা যদি 10 সেকেন্ডের তাদের গাইডলাইন অনুযায়ী, তাদের কথা অনুযায়ী যদি আপনার ভিডিওটা যদি 10 সেকেন্ডের উপরে বানান, তাহলে কিন্তু তারা যে একটা নিয়ম সিস্টেম চালু করছে যে 1 মিলিয়ন ভিউতে হয়তো আপনাকে $10 দিবে বা আপনাকে $15 দিবে, যদি আপনি তাদের কথা শুনে যদি ভিডিও আপলোড করেন। আর যদি তার কম করেন তাহলে হয়তো ইনকাম নাও দিতে পারে, হয়তো ইনকাম নাও দিতে পারে, এটা তাদের খুশি, যাতে তারা এখানে বলে দিয়েছে মিনিমাম আপনাকে 10 সেকেন্ডের রিলসের ভিডিও আপলোড করা লাগবে। এখন যখন আপনি ভিডিও আপলোড করবেন 5 সেকেন্ড, 6 সেকেন্ড বা 8 সেকেন্ডের ভিডিও আপলোড করবেন, ঠিক তখনই আমরা যেখানে গিয়ে দেখি যে কোনো কপি স্ট্রাইক আসছে কিনা, রিচ লিমিট করছে কিনা, এই ভিডিওটার ভিতরে কোনো ইস্যু আছে কিনা, ঠিক সেই জায়গার ভিতরে আপনাকে নোটিফিকেশান বাতাবে যে এই ভিডিওটার রিচটা লিমিট করে দেওয়া হয়েছে অথবা এই ভিডিওটার ইনকামটা লিমিট করে দেওয়া হয়েছে। এভাবেই কিন্তু আমরা কিন্তু সেই জায়গার ভিতরে স্পষ্ট আমরা দেখতে পাবো। তবে এখানে যে আপডেটটা আসছে, এই আপডেটটা আমরা আরও ক্লিয়ার হতাম যদি Facebook এ স্পষ্ট বলতো যে 10 সেকেন্ডের নিচে যে সমস্ত রিলসের ভিডিওগুলো আপলোড করা হবে এগুলোর income not available, not eligible. Just এই কথাটা যদি লেখা থাকতো তাহলে আমরা মনে করতাম যে 10 সেকেন্ডের নিচে রিলসের ভিডিও আপলোড করা যাবে না। এখন আপলোড করা যাবে, ইনকামটা কম। আর ইনকাম পর্যাপ্ত পরিমাণ ইনকাম করার জন্য, ইনকামটা বেশি হওয়ার জন্য এই স্পষ্ট গাইডলাইনটা ভাই 12-13 সেকেন্ড বানান, ভাই 12-13 সেকেন্ড বানান, মিনিমাম 10 সেকেন্ডের উপরে যাতে আপনার রিলসের ভিডিওটা হয়, তাহলে Facebook এ বলতেছে যে আপনি প্রচুর পরিমাণ টাকা Facebook থেকে ইনকাম করতে পারবেন। এই আপডেটটার পাশাপাশি আমরা আরও একটা জিনিস ক্লিয়ার হয়ে গেলাম, সেটা হচ্ছে Facebook এর যে বর্তমানে যে ইনকামটা খুবই কম হয়ে গেছিল, একেবারে জিরো অবস্থার মধ্যে ছিল, সেটা কিন্তু বাড়তে চলছে। কিছু কিছু আইডির মধ্যে দেখবেন প্রচুর পরিমাণ ইনকাম হচ্ছে, আবার কিছু আইডিতে একেবারে ডাউন চলতেছে। এটা হচ্ছে সম্পূর্ণ কন্টেন্টের উপরে। একটা কন্টেন্ট কোয়ালিটি যদি ভালো হয় তাহলে সে কন্টেন্টটাতে ইনকামটা বেশি হচ্ছে, আর কন্টেন্ট যদি খারাপ হয় তাহলে সেটার ভিতরে ইনকামটা কম দিচ্ছে। আবার আপনি একটা ভিডিও আপলোড করছেন, সেই ভিডিওটাতে ওয়াচ টাইম বেশি। দেখেন একটা ভিডিও যদি আপনি যদি মনোযোগ সহকারে যদি শেষ পর্যন্ত দেখেন, সে ভিডিওটার ভিতরে অ্যাড শো হচ্ছে। আর ইনকামটা কোথা থেকে আসে? ইনকামটা আসে হচ্ছে সম্পূর্ণ অ্যাড থেকে।
এখন একজন মানুষ আপনার ভিডিওটা দেখলো, জাস্ট ঢুকলো, ভিডিওটা বেশি দেখলো না, 1-2 সেকেন্ড দেখছে, 1-2 সেকেন্ড দেখার পরে সে কী করছে, আবার বাইর হয়ে গেছে। তাহলে ভিডিওটার ভিতরে কি শো হয় নাই, অ্যাড শো হয় নাই। যদি সেই ভিডিওতে অ্যাড যদি শো যদি না হয় তাহলে ইনকামটা কোথা থেকে আসবে ভাই? এই কারণে বেশি পরিমাণ টাকা ইনকাম হচ্ছে সেই ভিডিওগুলোতে, যেই ভিডিওগুলোর ভিতরে ওয়াচ টাইমটা সবচাইতে বেশি আসতেছে, সেই ভিডিওগুলোর ভিতরে অ্যাডও কিন্তু বেশি শো হচ্ছে। ওয়াচ টাইম যদি কম আসে তাহলে সেই ভিডিওটার ভিতরে অ্যাডও কিন্তু কম শো হয়, আর অ্যাড কম শো হওয়া মানে হচ্ছে ভিডিওটার ভিতরে ইনকামটা কম আসা। এই কারণে নতুন আপডেটটা আসার পর সত্যি অনেকটা ভালো লাগতেছে। আমরা সবাই একদম ক্লিয়ার হয়ে গেলাম যে এখন থেকে আমরা যে সমস্ত রিলসের ভিডিওগুলো আপলোড করব প্রত্যেকটা ভিডিও যাতে 10 সেকেন্ডের যাতে উপরে হয়। আশা করি বুঝতে পারছেন। নিচে আপলোড করলে এটা কোনো ধরনের কোনো ইস্যু না ভাই, এখানে ইনকামটা কম হবে বা ইনকামটা দিবে না। তো ফেসবুকের একটা কোর্স নিয়ে আসছি সাইফুল ভাই। আপনারা যদি ফেসবুকের নিয়মকানুন গাইডলাইন যদি জানতে চান, আর যদি ভিডিও এডিটিং, মার্কেটিং করা, ইনকাম বাড়ানো এই বিষয়গুলো যদি জানতে চান তাহলে প্লে স্টোরে যাবেন, saiful vai tech লিখে চার্জ দিবেন, এখানে সাইফুল ভাই যে অ্যাপসটা রয়েছে এটা চলে আসবে, এটাকে ইনস্টল করে নেবেন, দেখবেন যে এখানে একটা কোর্স রয়েছে। অথবা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, গুগলে চলে যাবেন, যাই www.saifulbhai.com সে ওয়েবসাইটে ঢুকে যাবেন, সেখানেও দেখবেন সাইফুল ভাইয়ের একটা কোর্স রয়েছে। সেটা যদি মনোযোগ সহকারে যদি কোনো মানুষ যদি দেখে, সেগুলো যদি মেনে যদি কাজ করে, সেই মানুষটা 100% ফেসবুকে সফল হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।